ভাই কি কি কবুতর আনছেন ভাই আজকে?
রাজশাহী গিরিবাজ আছে, কিছু খুলনার গিরিবাজ আছে,
রাজশাহী আর খুলনার গিরিবাজ আছে তাই না? রাজশাহী গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
আর বিভিন্ন রকম সিস্টেম আছে। যেগুলা নিচে খেল সেগুলার দাম পড়বে বেশি, সেগুলা পড়বে আপনার হাজার বারোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
হুম হুম
আর সাধারণত উপরে খেলুরনের গুলা দাম পড়বে ছয়শো থেকে সাতশো টাকা জোড়া
আচ্ছা, আজকের বাজার হয় ভোরের হাট, ভোর ছটা থেকে শুরু হয়ে যায় হাট। তো কবুতর যারা কিনতে চাচ্ছেন তারা খুব সকাল সকাল চলে আসবেন এই হাটে। যদি আপনি লেট করে আসেন তাহলে কবুতর পাবেন না, বেচা বিক্রি শেষ হয়ে যায়। এখানে আমরা কবুতর দেখছি। আজকের বাজার, বাজার তো উঠানামা করে না ভাই?
আজকের বাজার। হ্যাঁ, এই যে কদিন পর আর বারো বারো বাড়বে বেশি, দাম আরো বেশি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর কবুতর আছে, দেশি জাতের আছে, বিদেশি জাতের আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো গো, কেমন আছেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক। এই কারে কারে দিব এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি কবুতর আছে আজকে আপনার কাছে?
ডাবুক আছে, গোলা আছে, পোস্টার আছে।
ডাবুক আছে, গোলা আছে, পোস্টার আছে তাই না? ডাবুকটা কত করে চাচ্ছেন আজকে? এক হাজার টাকা জোড়া। পোস্টার কত করে?
আটশো নয়শো
পোস্টার হচ্ছে আটশো থেকে নয়শো টাকা জোড়া আজকের বাজার। গিরিবাজ নাই?
হ্যাঁ, গিরিবাজ আছে ছয়শো সাতশো, হাজার বারোশো, দুই হাজার।
গিরিবাজ কত করে? সিরাজি হাজার বারোশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতর হাটে আসতে চান, আসতে পারবেন। নাটোর ও রাজশাহী থেকে যে বাসগুলো আসে সেই বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামে দেবে তার ঠিক পাশেই লাগানো হাট। তো আপনারা এভাবে খুব ইজিভাবে বাসে করে চলে আসতে পারবেন। এখানে আমরা কিছু কবুতর দেখছি। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বেশি কম ভাই।
বেচা বিক্রি কম হচ্ছে? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কম হচ্ছে।
গোড়া ছিল।
কি কি কবুতর আছে ভাই আজকে আপনার কাছে?
রেসার আছে, ক্রস আছে।
রেসার আছে, ক্রস আছে না? রেসার গুলা কত করে দিচ্ছেন আজকে?
রেসার গুলো আজকে দিচ্ছি চোদ্দশো টাকা জোড়া।
রেসার গুলা চোদ্দশো টাকা জোড়া। আর গিরিবাজ আছে? গিরিবাজ কত করে?
আটশো টাকা।
আটশো টাকা। সিরাজি কত করে দিচ্ছেন?
জোড়া পনেরোশো টাকা।
সিরাজি পনেরোশো টাকা। ঠিক আছে ভাই, দিবেন না। ভাই হচ্ছে না দাদা, তাহলে গোলাপ দেখেন ভাই। রেসার, রেসার কত করে দাম এগুলো জোড়া?
আমি বেচবো না, আমি লিবো একটা পারি।
হাজার বারোশো।
হাজার থেকে বারোশো টাকা জোড়া রেসার। আর লালটা কি আছে?
লালটা একটা বাগদাদ তোমার
বাগদা তোমার কত করে ভাই? পনেরোশো চোদ্দশো টাকা বাগদা। প্রিয় দর্শক, যারা নাটোর ইটাবাড়ির হাটে ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল এগুলো কি কবুতর আনছেন কাকা? সিরাজি কত টাকা দাম চাচ্ছেন? কত? আটশো। আর পোস্টার? পোস্টারও আটশো। জাতের কবুতর তেবাড়িয়া হাটে পাওয়া যায়। এই দুটা কি কবুতর?
সিরাজি আর গোলা কবুতর।
সিরাজি আর গোলা। সিরাজিটার দাম কত চাচ্ছেন?
কিং কিং এর মধ্যে চারশো টাকা চাচ্ছি নিলে,
চারশো টাকা। গোলাটা?
গোলাটা নিলে দুইশো টাকা।
গোলাটা দুশো টাকা।
বিশ বাইশ দিন হলো।
কবুতর উঠে এই হাটে। কি কি কবুতর আছে ভাই এখানে? নানটা কত করে? শার্টিং? শার্টিং নাই না? সিরাজি কত করে? দুই হাজার। আর কিং? কিং কত? পনেরোশো। কিং not পনেরোশো।
আর ওই জোড়া কোকা। এই দেখেন, এই এই দুটি জোড়া।
এটা কি কবুতর নিয়ে আসছেন কাকা? কত টাকা জোড়া দাম চাচ্ছেন? কোটার বল। কোটার বল কেমন দাম চাচ্ছেন ভাই? চার হাজার টাকা। বেচা বিক্রি কত করে বিক্রি করেন এগুলো? চার হাজার হলে বিক্রি হবে।
ওয়ালাইকুম আসসালাম।
মোশাররফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এগুলো দেখছি, কি কি কবুতর আছে ভাই এখানে?
ভাইয়ের মধ্যে বিউটি আছে, ম্যাকপাই আছে,
এর মধ্যে বিউটি আছে, ম্যাকপাই আছে, আর কি আছে ভাই? লাক্কা আছে।
তুষার হোমার আছে, লাক্কা আছে।
আচ্ছা, যে কালোটা লাক্কা না?
আর লাক্কা লাক্কা হলো নারী ছয়শো টাকা, ছয়শো টাকা।
লাক্কা কত টাকা দাম চাচ্ছেন? নর না মাদি? নারী ছয়শো টাকা। আর কি কি আছে কবুতর?
ম্যাকপাই দুই নারী আছে,
ম্যাকপাই দুইটা কত টাকা দাম চাচ্ছেন?
বারোশো টাকা হলে বিক্রি হবে।
বারোশো টাকা হলে বিক্রি হবে।
আর এটা দুই বিউটি বাচ্চা আছে, খুব ভালো কোয়ালিটির দুটি বাচ্চা,
বিউটির খুব ভালো কোয়ালিটির বাচ্চা এই দুটো না? কেমন দাম চাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা। ঠিক আছে।
বিউটি একটা নারী আছে ভাই,
নারী কত করে ভাই? আটশো টাকা বিউটির নারী। তো অনেক জাতেরই কবুতর আমাদের মোশাররফ ভাইয়ের কাছে আছে থাকে।
ওইদিকে লোটন আছে, দেশি আছে, লোটন আছে, দেশি আছে।
ওগুলো কি আছে? এগুলো জোড়া কত করে ভাই?
এক হাজার টাকা সব ভাই,
এক হাজার টাকা জোড়া ইন্ডিয়ান নতুন।
খাওয়া দাম দর এগুলো সব বাংলাদেশি ভাই।
এগুলো বাংলাদেশিগুলো কত করে ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল ভিডিও। মোশাররফ ভাই নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন টু ফোর আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে কবুতর নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এই নাম্বারে যোগাযোগ হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে কি কবুতর আছে ভাই?
ওই জায়গায় এক জোড়া সিরাজি, এক জোড়া ঢাকায়া আর এক জোড়া কালদম।
ঢাকায় এটা কত করে?
ঢাকায়া জোড়া এক হাজার,
এক হাজার টাকা। সিরাজি দুই হাজার।
সিরাজি ওটা দুই হাজার।
চাওয়া দাম তাই না এগুলো? চাওয়া দাম। এখানে কি রাখছেন?
এটা এক জোড়া রেসার আছে, এক জোড়া বিউটি আছে।
রেসার গুলো কত করে?
রেসার চাওয়া দাম পনেরোশো।
এখানে কি রাখছেন?
মুখী ভাই, লাল মুখী বারোশো টাকা জোড়া।
লাল মুখী গুলো এখানে কি রাখছেন?
এগুলো অ্যান্টপের বাচ্চা,
এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা জোড়া ভাই।
তবে এখানে কি কি কবুতর আছে ভাই?
ব্ল্যাক শার্টিং আছে, শর্ট ফেস আছে, হাউস আছে, তারপরে ডার্ক ফেস আছে।
আচ্ছা, একটা একটা করে নাম বলবেন আর হচ্ছে দামটা বলে দিয়ে।
ব্ল্যাক শার্টিং এটা হলো দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো, আর হাউস পঁচিশশো জোড়া, মাল্টেস পঁচিশশো টাকা জোড়া, তারপর মিলি রেসার পনেরোশো টাকা জোড়া, ডাউন ফেস আছে বারোশো টাকা জোড়া।